আজ আমরা সকাল সকাল সবাই মিলে রেডি হয়ে পারভিন আন্টির বাড়ি যাচ্ছি। পারভিন আন্টি সাথে এখানে এসেই আমাদের পরিচয় হয়েছে। তো আজকের ওয়েদারটাও খুবই খারাপ, প্রচণ্ড ক্লাউডি, তার সাথে খুবই windy, sixty to eighty kilometre per hour.
Apple खा, घर जाके खाना। When you go home.
আর আন্টির বাড়ির গেটের সামনেই একটা appletree.
You know. Yes.
তো appletree দেখে শ্রীহানের তো খুব মজা, সামনে থেকে একটা appletree দেখতে পেল।
तो ले लेना, वो बोल सकते तोड़ लो। कभी नहीं देखा। <laughs> Apple देखो, apple, show the apple, show the apple, please. Yummy, yummy apple, A for apple, S for seb.
আর পারবি না।
Kocho, where are you going?
In the
You are in your new room? Okay. With whom you are going?
Daddy.
Dadi? Okay.
Daddy.
Kanchan Dadi.
You are going.
Okay.
Uh,
এখানে এসে কাঞ্চন আন্টির সাথেই আমাদের পরিচয়। তো শ্রীহান কাঞ্চন আন্টিকে দাদি বলে ডাকে। দুজন দুজনকেই খুব ভালোবাসে। এইভাবেই আমাদের দিনটা আজ শেষ হলো।